হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে সবাইকে সকালবেলা জানাচ্ছি গুড মর্নিং। একটা নতুন ভিডিওর সাথে আমি চলে এসেছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। তো আজকে সকালটা আমাদের খুবই খারাপ, কারণটা আপনারা সবাই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে তো আমার মা ঘরটার সব মুছছে। আর আমাদের এখন gurodosha চলছে, আর গুরুদশাতে এইখানটায় অবশ্য রান্না হবে, যার জন্য আমার বর আবার এই এই বরমশাই এদিকে হচ্ছে একটু দুধ কলা দিয়ে নেবে তার আগে স্নান করে ভিজে কাপড়ে এসে। আর এই গুরুদশাতে অনেক নিয়মকানুন মানতে হয়, যেগুলো আমরা নিষ্ঠাভাবেই মেনেছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এদিকে হচ্ছে দুধ কলাটা দেওয়া শেষ হলে পরেই আমার শ্বশুরমশাইকে উদ্দেশ্য করেই দেওয়া হবে। তো দিয়ে এদিকটায় কাপড়টা নিয়ে দিয়ে অবশ্যটা রান্না করবে। এবার আমার স্নান করার পালা ছিল, আর আমার বরমশাই ওখান থেকে রান্না করে এসে তার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসে স্নান করে ঘরে ঢুকবে। আর আমি বলেছিলাম যে আমাদের এখন gurodosha চলছে, তো যতটা পারছি আমরা মানার চেষ্টা করছি, সেটাই বলছিলাম। আর এই যে মা হচ্ছে সকাল থেকে শুরু হয় কাজ, আর এই দশ বারো দিন পর্যন্ত আমার মার প্রচণ্ড খাটনি হয়ে গেছে, যেহেতু একা হাতেই সব কিছু করতে হচ্ছে। আমার বাবুকে খাওয়ানোটাই হচ্ছে বড় কাজ। আর এই যে এইখানটায় না, মানে আমার শ্বশুরমশাইয়ের কাজ হবে বাড়িতে, তার জন্য ইটগুলো এখানে সামনে ছিল, সেই ইটগুলোকে সরানো হবে। আর এই দিকটা দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আর রাতের দিকে আমরা এই যে ঘরে সবাই মিলে একটু কথাটা বলছিলাম, গল্প করছিলাম, আর গাড়ি নিয়েও ঘুরে বেড়াচ্ছে। পরের দিন সকালবেলা এই যে বেরিয়ে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। হুম মা এই যে কিছু কিছু জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিচ্ছে, কারণ একা হাতেই সব কিছু করতে হচ্ছে। আর আমার ঘরে প্রচুর পরিমাণে জামা প্যান্ট ছিল, আমার বরের, আমার, আমার ছেলের, আর এত জামা প্যান্ট ছিল সে বলার উপায় নেই। আর একটা বাড়িতে gurodosha থাকলে পরে তো তাদের কাজের কোনো শেষ থাকে না। আর এখানে সবাই চেঁচাচ্ছিল এই যে এখানে একটা ইটের ফাঁকে নাকি সাপ ছিল, জানি না বিষধর কিনা, কিন্তু একটা ছোট আকারের সাপটা। এই যে যতবারই ওরা ইট সরাচ্ছে ততবারই এখানে চলে আসছে। কীরকম জ্বালাতন বলো।
দুঃখের মাঝেও একটুখানি লুডো খেলে নিচ্ছি, যেহেতু বাবু আমাদের বাড়িতে এসেছে, ওর এখন মন হচ্ছে একটু লুডো খেলবে, তাই সবাই মিলে বসে পড়লাম একটু লুডো খেলতে। আর রাত হয়ে গেছে, রাত্রে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। আর আমরা পরের দিন সকালবেলা একদম ভোরবেলায় বেরিয়ে গেছি, তখন পাঁচটা বাজার আগেই বাড়ির থেকে বেরিয়েছিলাম, কিন্তু আমরা পেয়েছি পাঁচটা আটান্নর পরে, পাঁচটা আটান্নর ট্রেনটা, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তার আগের ট্রেনটা আমরা পাইনি। আর এই যে আমার বাপের বাড়িতে একটা খাওয়ার নিয়ম আছে অবশ্য রান্না করে, সেটাই সেটার জন্য আমরা চলে এসেছি। আর এই যে সব কিছু নিয়ে নিয়েছে। তো এই দিকের পর্বটা শেষ হলে পরে আমরা এখান থেকে সব জায়গাতে নিমন্ত্রণ করতে যাব। আমার মামা বাড়ি আছে, আমার মামা শ্বশুরের বাড়ি, সব মাসি মাসি বাড়িতে আমার আর ওর মাসি শাশুড়ির বাড়ি, ওদিকে সব জায়গায় ঘুরে টুরে নিমন্ত্রণ করে এবার অবশেষে বাড়ি ফেরার পালা। তো দেখতে দেখতে দিনগুলো কেমন যেন কেটে যাচ্ছে। যাই হোক, এখান থেকে আমরা সোজা এখন ট্রেন ধরবো। ট্রেন ধরে আজকে প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে, কারণ সব জায়গায় ঘুরে টুরে সব জায়গায় যেতে হয়েছে। আর এই যে আমাদের ট্রেন অবশেষে চলেও এসেছে, অনেকটাই ভিড়। আর সকালবেলা না দেখছি, বাড়ি এসে দেখছি যে একটা সাপ চলে এসেছে, আর বিশাল আকারের সাপটা এই যে ব্যাঙ খেতে এসেছে, ও পুরো মুখের মধ্যে ওই যে ব্যাঙ, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, তবে ওই যে ব্যাঙটা নিয়ে কিন্তু ও যাচ্ছে। আর এত বড় সাপ আমি প্রথমবার দেখলাম। তো আমার তো ভীষণই ভয় করে। আগের বার তো আমাদের সিঁড়ির নিচ দিয়েও ঢুকেছিল, তো আমার তো ভীষণ ভয় করে এই দেখলে পরে। ইনি তো মনে হচ্ছে এই যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ এখান থেকে নড়বে না। আর এইখানে সরার মধ্যে দুধ আর কলা দেওয়া ছিল, সেটাকে তো ইনি ফেলে দিয়ে চলে যাচ্ছেন। তো কি করা যাবে বলুন, আর ও ওদের যেটা কাজ সেটা তো করবেই। যাই হোক, আমাদের তো কাউকে কিছুইও করেনি, ওর খিদে পেয়েছিল সেহেতু ও ভ্যাং ব্যাঙটাকে খেতে চলে এসেছিল। আর ওর ব্যাঙটাকে খাওয়া শেষ হয়ে গেলে ওর মতো চলে যাবে। এই যে আস্তে আস্তে এবার মনে হচ্ছে ও চলে যাবে, কিন্তু আমাদের দিকে মনে হচ্ছে তাকাচ্ছে, মনে হয় বুঝতে পেরেছে আমরা এদিক দিয়ে দেখছি। তো আর কি করা যাবে।
আমার মা বলছিল যে এত বড় সাপ মা কোনোদিনও দেখেনি, এই প্রথম আমাদের বাড়িতে এসে দেখেছে। কারণ আমাদের বাড়িটা তো শহর এলাকায়, তো সেখানে সচরাচর এদেরকে দেখা যায় না। তো এদিকেটা আমাদের দিকটা তো জঙ্গল আছে, গ্রাম গ্রাম্য, তো এখানটায় এসব তো অ্যাভেলেবেল, মানে খুবই দেখা যায়। তো ফার্স্ট টাইম আমার এই চোখে পড়লো এত বড় সাপটাকে। চলুন এবার একটু বাইরের দিকে গিয়ে ওকে দেখা যাক ও কোথায় যাচ্ছে, আপনারাও চলুন। তো আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো অবশ্যই ভিডিওটা কেমন কী লেগেছে আপনারা একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা।
কি হয়েছে ওদের?
ওরা বলছে না,
গাড়ি আসছে, বাইক আসছে, এখন না, এখন না।
হ্যাঁ?